Smoking causes cancer. Smoking kills. ধূমপান ক্যান্সারের কারণ। ধূমপান মৃত্যু ঘটায়। Alcohol drinking is injurious to health. মদ্যপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। Be safe, don't drink and drive. নিরাপদ থাকুন, মদ্যপান করে গাড়ি চালাবেন না।
এ বাদশা, এদিকে এদিকে।
খাড়া নাইতে আছি।
আরে বেড়ে এদিকে।
কি হয়েছে ভাই?
ওই নে দেখ, বিশাল একটা বস্তা বের রয়েছে।
চলেন গিয়ে দেখি ওই বস্তায় কোনো দামি মালামাল হতে পারে।
তোর ভাবনা যদি সঠিক হয় তাইলে তো আমরা বড় লোক হয়ে যাব। হায় আল্লাহ, এ তো নবাবের লাশ।
ভাই ভাগ্যিস আমরা টোকাই, আমরা যদি তার মতো মাস্তান হতাম তাহলে তো আমাদের এই অবস্থা হতো।
ল ল ইন্দে যাই, এই নে থাকলে বড় একটা বিপদ হইতে পারে।
চলেন ভাই চলেন, আমরা এখান থেকে চলে যাই।
ব্যাগ গুছা, ব্যাগ গুছা তাড়াতাড়ি, ল ল ল।
দৌড়ান ভাই দৌড়ান।
এই দে।
কি দেব?
কেন তুই জানিস না এই এলাকায় ব্যবসা করতে হলে চাঁদা দিয়ে তোর ব্যবসা করতে হবে।
না, আমি চাঁদা দেব না।
কি তুই নবাবকে চাঁদা দিবি না?
আচ্ছা দিছি দিছি, এই নেন।
যা। ভাই, এটা আজকের কালেকশন।
এত কম কেন?
কালকে অনেক বড় দান মারবো।
আচ্ছা যা, এইটা নিয়ে তোরা আনন্দ ফুর্তি কর।
ওকে ভাই, সালাম। আয় আয়। এই তারা চাঁদা দিয়ে তারপর এখান থেকে তুই যাবি।
চালু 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 চালু।
আপনাকে চাঁদা দিতে যাব কেন? আপনি জানেন আমি কার লোক?
তুমি জানলে কি হয় না কেন, চাঁদা না দিয়ে এখান থেকে যেতে পারবে না। দাঁড়াও, আমি নবাবকে এখনই কল করছি, দাঁড়াও। ভাই, আমাদের এলাকার এক ড্রাইভার কিছুদিন যাবত ব্যবসা করতেছে, ওর কাছে চাঁদা চাইছে, কিছুদিন চাঁদা দিচ্ছে না ভাই।
এই তোরা যে আমার আটকাইছস, তোরা জানোস আমি কার লোক? আমি আন্ডারওয়ার্ল্ডের সোহেল ভাইয়ের লোক আমি।
ভাই ড্রাইভারে বলতে আছে সে নাকি আন্ডারওয়ার্ল্ডের সোহেল ভাইয়ের লোক।
ওর হাড় গোড় ভেঙে ওর থেকে চাঁদা নে।
ঠিক আছে ভাই।
ভাই, নবাবের লোকজন আমাদের ট্রাক ড্রাইভারকে মেরে জোর করে চাঁদা নিয়ে গেছে ভাই। আচ্ছা ভাই, আচ্ছা।
লিডার, হুম, গতকালকে বলছিলাম না বড় একটা দান মারবো, যেই কথা সেই কাজ ভাই। বড় দান ঠিকই মারছি ভাই। এই নেন ভাই।
সাবাস বাঘের বাচ্চা।
তো ভাই আজকে আপনি আমাদের সাথে চলেন।
ভাই আজকে সবাই একসাথে লুটপাট করবো। হা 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 হা।
আচ্ছা, নিচে তোর অপেক্ষা কর, আমি আসতেছি।
ওকে ভাই, এই নাম।
আয় এদিকে আয়।
জি ভাই বলেন, কি বলবেন?
চাঁদা দে।
ভাই, নবাবের লোকজন সাথে সাথে আইছে ভাই, কোন রকম লুকায়ে আপনার কাছে কল দিছি ভাই। আচ্ছা ভাইয়া, তাড়াতাড়ি আসেন ভাইয়া।
ওই এদিকে আয়। ওই তুই এগুলো আর কতদিন করবি? ওই তুই কি জানিস না আমি আন্ডারওয়ার্ল্ডে তিন সোহেল। এই থাম তোরা, ব্যাপারটা আমি দেখতে আছি।
তুই যেই হও না কেন, চাঁদা না দিয়ে এখান থেকে তুই যেতে পারবি না।
আমার পেছনে লাগার কারণে নবাবের জীবনে এখন নেমে আসবে অন্ধকার। <laughs> এই শোন।
জি ভাই।
যে কারণেই হোক নবাবের দুজন লোক আমার কাছে কিডন্যাপ করে নিয়ে আসবি। যেভাবেই হোক নবাবের দুজন লোক আমার সামনে চাই।
আচ্ছা ভাই, যেটা আপনার হুকুম।
এনে খরচা কর।
ওকে লিডার। এ তোরা চল, এ নে, তোরা এগুলা নিয়ে খরচ কর।
ঠিক আছে ভাই। এই ল, খরচা করিস ভাই। হইবে হইবে হইবে, আজকে হইবে হইবে ভাই।
এখন আমরা মার্কেটে যাবো, জামা কাপড় জুতো কিনবো।
হা হা
চল চল চল।
ভাই, ওদেরকে ধরে আনছি ভাই।
এই, ওদের মুখ খুলে দে।
আমাদের ধরে আনছেন কেন?
তোরা ওর হয়ে কাজ করিস কত বছর ধরে?
সেটা আপনাকে বলবো কেন?
বল বলছি, আর নাহলে গুলি করে দেব।
ভাই ভাই তার সাথে দুই তিন বছর যাবত কাজ করি ভাই।
আমি তোদের সাথে একটা ডিল করব, যদি তোরা ডিলটা মানিস তাহলে তোরা পানায় বাঁচবি, আর যদি আমার কথা অমান্য করিস তাহলে তোরা জানে মরবি। কি ডিল ভাই?
কি করলে আমাদের ছেড়ে দেবেন?
এই, ওদের দাঁড়া করা। যেমন করি হোক নবাবকে আমার চাই ইটবালির মাঠে।
এতে আমাদের লাভ কি?
তোরা কত টাকা চাস বল?
তুই কি বলিস? আমরা এই কাজটা করে দিলে কিন্তু পুরো মালামাল হয়ে যাব। আচ্ছা, আমরা রাজি, কিন্তু আমাদের পাঁচ লক্ষ টাকা দিতে হবে।
আচ্ছা এই নে, অ্যাডভান্স এক লাখ টাকা দিলাম, কিন্তু সময় অনুযায়ী কাজটা আমার হতে চাই। এবার তোরা যা।
ভাই, একটা ডিল পেয়েছি।
কিসের ডিল?
ভাই, বড় একটা কনস্ট্রাকশনের কাজ চলতেছে ভাই, সেখানে যদি আমরা যাই বড় পরিমাণের একটা টাকা নিয়ে আসতে পারবো।
সেখানে ডিল করার কি আছে? ওখানে আমার নাম বললি চাঁদা তোকে দিয়ে দিবে।
না ভাই, চাঁদায় কত টাকা আসবে? সেখানে গিয়ে আপনি যদি কন্ট্রাকশনের মালিকের সঙ্গে ডিল করতে পারেন তাহলে আমরা কোটিপতি হয়ে যাব, কারণ সে নিজেই একজন শিল্পপতি।
আচ্ছা সমস্যা নাই, আমি যাব।
আচ্ছা ভাই, আগামীকাল বিকালে সেখানে আমরা যাব। তাহলে আমরা এখন আসি।
আচ্ছা যা তোরা।
ভাই ভাই সমস্যা নাই, শিল্পপতি সেখানেই আছে।
হুম হুম
চলেন ভাই, সামনের দিকে এগিয়ে যাই।
হুম হুম
কনসালটেশনের মালিক আপনাকে দেখলে ভাই টাকার বিট কেস করে দেবে।
আচ্ছা চল গিয়ে দেখি। ও তো আমার চেহারাটা দেখলি মনে হয় ভয় পেয়ে যাবে।
বস ডান।
সাবাস বাঘের বাচ্চা। ওই মার ওরে। মানুষের সাথে যেটা তুই করবি তার চেয়ে কঠিন হবে তোর সাথে। ওই বস্তায় বইরা ময়লার বাগারে ফালাই দিয়ে আসবি।
ঠিক আছে বস।